এই প্রথম আমরা আমাদের এতিমখানায় প্রথম দুম্বার গোশত দিয়ে ভাত খাচ্ছি, আমরা সবাই একসাথে বসে ভাত খাচ্ছি।
এবার উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক দেওয়া দুম্বার গোস্ত খেয়ে আনন্দে আত্মহারা যশোরের শার্শার শ্যামলাগাছি ফ্রি মডেল মাদ্রাসা ও এতিমখানার সেই ষাট জন বাচ্চা। কিছুদিন আগেও যে এতিম শিশুরা খাদ্যের অভাবে ছিল, আজ তারা কিছুটা হলেও ভালোভাবে খাবার খেতে পাচ্ছেন। শিশুরা জীবনে এই প্রথম দুম্বার গোস্ত দিয়ে ভাত খেয়ে অনেক খুশি। মাদ্রাসার এতিম শিশুদের ভালোবেসে খাবারের জন্য উপজেলা থেকে দশ কেজি দুম্বার গোস্ত দেওয়া হয় মাদ্রাসা পরিচালক দেশসেরা উদ্ভাবক মিজানুর রহমানের হাতে।
আলহামদুলিল্লাহ, একটু দুম্বার গোশত খেতে পারছি, ভাত গোল ডাল। আপনারা দোয়া করুন, আমরাও দোয়া করবো। আজকে প্রথমবার দুম্বার গোশত খাচ্ছি, মজা লাগছে।
এর আগে আমি কখনো খাইনি, আমার বয়স এগারো বছর। আজ আমরা এতিমখানার ষাট জন পরিবার আমরা একসাথে খাচ্ছি, আমাদের খুব ভালো লাগছে। আপনাদের জন্য আমরা দোয়া করি।
আমরা অনেক খুশি। খুশি হওয়ার একটা কারণ হচ্ছে কি, আমাদের ছাত্ররা আজকে দুম্বার মাংস দিয়ে ভাত খেতে পেরেছে। মানে এই প্রথম আমাদের মাদ্রাসায় তিন বছর বয়স হয়ে গেছে, কিন্তু এই প্রথম ছাত্ররা দুম্বার মাংস পেয়েছে। এই জন্য আমরা সবাই খুশি। এখানে ছাত্ররা এর আগে কোনোদিনও দুম্বার মাংস খায়নি আর দেখেও নি। মানে এখানে যে ছাত্ররা আছে সবাই দেখেও নি কোনোদিন দুম্বার মাংস, এই প্রথম ওরা দেখেছে এবং আজকে খেয়েছে ওরা। এই জন্য আমরা সবাই খুশি। আর যারা দিয়েছেন ওনাদেরকে সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং ওনাদের জন্য আমরা দোয়া করি যাতে আমরা প্রতি বছর ছাত্রদের দুম্বা মাংস খাওয়াতে পারি আপনাদের মাধ্যমে, এবং আপনাদের আপনারা আমাদের পাশে থাকবেন যাতে আমাদের ছাত্ররা প্রতি বছর দুম্বা মাংস খেতে পারে।
শার্শা উপজেলা মান্যবর নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং সমাজসেবা অফিসার মহোদয়ের মাধ্যমে ইউএনও মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আমাকে হঠাৎ করে ফোন করে বলেন যে মিজান সাহেব, আপনার এতিমখানায় কতজন ছাত্র? আমি বললাম স্যার ষাট জন। তো বলছে ঠিক আছে, দেখা যাক কিছু পাঠানো যায় কি। উনি রাত রাত তখন একটা বাজে, যেহেতু আমাদের এতিমখানা আবাসিক, একটার সময় উনি ওনার উপজেলা সমাজসেবা অফিসারের মাধ্যমে এবং পিআইওর মাধ্যমে চার প্যাকেট মাংস দিয়ে গেছে, যেটার পরিমাণ দশ কেজি মতো, দশ কেজি। সেই মাংস আজকে আমরা আমরা ওই দিন থেকে ফ্রিজে রাখছিলাম। তো আজকেই মাংস রান্না করার উদ্দেশ্য হলো, আমাদের ছোট্ট একটা শিশু আছে এখানে, সুমন, যেটা ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়াতে তার মুখটা ভেসে ওঠে, ভাইরাল সুমন আমরা বলে থাকি। সেই সুমনের বাবা মা, নিষ্ঠুর বাবা মা বাজারে ফেলে চলে যায়, তখন ওর বয়স দুই বছর। সেই সুমনকে একজন মহিলা প্রতিবেশী একজন মহিলা আমাদের আমার এতিমখানাতে দিয়ে যায়। সেই অবধি সুমনকে লালন পালন করছে। সুমন সহ সুমনের বয়সী শিশু আছে পঁচিশ জনের মতো, টোটাল শিশু রয়েছে ষাট জন, এতিম অসহায় রাস্তায় কুড়িয়ে পাওয়া। তো তাদের এই যে দুম্বার মাংস পবিত্র মক্কা থেকে আসছে, আমি জানি প্রতি বছরে আসে দুম্বার মাংস। আমি কত বছর আগে দুম্বার মাংস খেয়েছি আমার মনে না থাকার মতো অবস্থা। তিরিশ বছর আগে হয়তো আমি দুম্বার মাংস খেয়েছি আনুমানিক। এই যে তিরিশ বছর আর দুম্বার মাংস চোখে দেখিনি, বা আমাদের এই যে এতিমখানার বয়স তিন থেকে চার বছর, তারাও চোখে দেখিনি, তাহলে প্রতি বছর গত বছর দুম্বার মাংস কোথায় গেল? প্রতি বছরের দুম্বার মাংস কোথায় যায়? যদি এতিম অসহায়রা দুম্বার মাংস স্বাদ না নিতে পারে তাহলে এগুলো যায় কোথায়? এগুলো কি বড় লোকের খাবার? যদি বড় লোকের জন্য এসে থাকে তাহলে ঠিক আছে, আর যদি এগুলো অসহায় এতিমদের জন্য এসে থাকে তাহলে ঠিক নাই। তো আমি বলবো এই মিডিয়ার মাধ্যমে সকলকে একটা কথা বলবো, আমাদের আরো সচেতন হতে হবে। যাদের যেটা প্রাপ্য এই এতিম অসহায়দের জন্য যে বরাদ্দ সেটা তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমাদেরকেই। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে অনুরোধ করব, আপনি এমন একটা নিয়ম করে যাবেন যে নিয়মে আগে যেটা সরকার থেকে দিবে, সরকারি বরাদ্দ বরাদ্দ এবং দেশের বাইরে থেকে মক্কা থেকে শুরু করে যে দেশের বাইরে যে অনুদানগুলো আসে এই অসহায়দের জন্য, তারা যেন ঠিকমতো পায়। আপনি এই ব্যবস্থা করে যাবেন।